আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে তোমরা আমার যে অঙ্কটা আজকে তোমরা দেখবে, শিখবে। আমি কিন্তু অঙ্ক তোমাদের করাই না, আমরা পড়াই না, আমি অঙ্ক শেখাই। তাই শিখতে গেলে বাস্তবসম্মত যে মডেলগুলো, সেই মডেল দিয়ে আমি কিন্তু তোমাদের অঙ্ক দেখাবো, শেখাবো। আজকে খুব সুন্দর একটা অঙ্ক আছে। এই অঙ্কটা তৈরাসিক পদ্ধতিতে, যেটা আগে আমি আরও তোমাদের অনেক অঙ্ক দেখিয়েছি। তো সেই তৈরাসিক পদ্ধতিতে কীভাবে অঙ্কগুলো করতে হয় সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে জেনে রাখো। এখানে সমান অনুপাত এবং ব্যস্ত অনুপাতে যে সুন্দর মজার খেলা আছে, এইখানটায় যদি তুমি ধরতে পারো তাহলে এই অঙ্কগুলো তোমার কাছে খুব সহজ সরল হয়ে যাবে, ঠিক আছে? তো এসো আজকে আমরা যে অঙ্কটা করব তার মডেলটা তোমাদেরকে খুব ভালো করে শিখিয়ে দিই। সেটা ভালো করে মন দিয়ে দেখে নাও, মন দিয়ে বারবার দেখে নেবে, দরকার হলে ভিডিওটা আবার দেখবে। দেখলে যদি তোমাদের সব কিছু ঠিকঠাক থাকে তো ভালো, নাহলে কিন্তু কমেন্টে তোমরা জানতে চাইবে, আমি তোমাদের আবার ঠিকভাবে জানিয়ে দেবো। চলো আমরা মডেলটা ভালো করে দেখি। এখানে যে অঙ্কটা আছে, এই অঙ্কটা খুব মজার মজার দুটো ফর্মুলা দেওয়া আছে। একটা যে সরল সমানুপাতের, একটা যে ব্যস্ত সমানুপাতের, একটা আছে তৈরাসিক পদ্ধতি কীভাবে অঙ্ক করতে হবে। এই দুটোই কিন্তু আমি মোটামুটি তোমাদের সুবিধার জন্য করেছি। দেখবে এই লেখাগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, এখান থেকে এতটা ঠিক আছে, এটা সম্পূর্ণ আলাদা, তোমাদের সুবিধার জন্য করেছি। এবং দেখবে অঙ্কটা কত সহজ এবং সরলভাবে তোমরা শিখতে পারবে। অঙ্কটা কি আছে না, অঙ্ক আছে গণিত প্রভা অধ্যায় 10, অষ্টম শ্রেণীর অঙ্ক 4 নম্বর। 7টি লাঙল তৈরি করতে 1771 টাকা লাগে খরচা হলে, 12টি লাঙল তৈরি করতে কত টাকা খরচা হবে তৈরাসিক পদ্ধতিতে হিসেব করে লিখি। এটা কিন্তু খুব সহজ অঙ্ক, যেটা তোমার সিক্সের ছেলেরাও পেরে যাবে মনে হয়। সেই জায়গাতে মনে করার জায়গাতে তোমাকে দেখতে হবে যে আমি একটা আগে যে অঙ্ক একটা তোমাদের দেখিয়েছি সেটা হচ্ছে ব্যস্ত অনুপাতে, এই অঙ্কটা হচ্ছে সরল অনুপাতে। এই সরল অনুপাতে এবং ব্যস্ত অনুপাতে দুটো রকমের যে অঙ্ক তোমরা জেনে নিতে পারো, তাহলে কিন্তু আগামী দিনে যে যে অঙ্কগুলো আসবে সেই অঙ্কগুলোতে সহজ সরলভাবে তোমরা করতে পারবে। এখানে তোমরা জেনে রাখো যে আমরা এখন যেটা করব, কেন করব এবং কী ব্যাপার সেটা তোমাদের জানিয়ে দিই। সহজ ব্যাপার, 7টি লাঙ্গলের তৈরি করতে 1771 টাকা হলে 12টি লাঙ্গল তৈরি করতে কত টাকা লাগবে? একদম নির্দ্বিধায় একটি লাঙ্গলে কত দাম কমবে না বাড়বে, 12টি লাঙ্গলের দাম কি সহজ, এটা আছে, সরল আছে, সেই জন্য এটা কি হচ্ছে সরল সমানুপাতিক অঙ্ক। এটা যেটা আমরা সমানুপাত দিয়ে দেবো, অনুপাত দিয়ে দেবো, সেই অনুপাত অনুযায়ী অঙ্কটা করতে গেলে এই ফর্মুলাটা আমাদের লাগবে। আবার যখন এই অঙ্কটাই আমরা আবার তৈরাসিক পদ্ধতিতে করব, ঐকিক নিয়মে করব, তখন কিন্তু এই ফর্মুলাটা লাগবে। এটা কিন্তু বারবার বলছি, এই ফর্মুলাটা আমি তোমাদের জন্য বানিয়েছি, এই ফর্মুলাটা এই জায়গাটা আমি তোমাদের জন্য বানিয়েছি। যদি তোমরা এটা ভালো করে মুখস্থ করে নিতে পারো, আগামী দিনে এই অঙ্ক তোমাদের কখনো ভুল হবে না। তো এসো বোর্ডের মধ্যে দেখিয়ে দিই কী আছে অঙ্কটা। 7টি লাঙ্গল তৈরি করতে 1771 টাকা। এই যে লাঙ্গলগুলো দেখছো, এটা একটা দেখছো তো, এরকম 7টা লাঙ্গল তৈরি করতে 1771 টাকা লাগে। 1771 বলতে তোমাদের সমগ্র ধারণা দিয়ে দিই। এক হচ্ছে এটা দেখো 500 টাকা, এটা 500 টাকা, আরও 500 টাকা, 1000 টাকা হলো, আরও 500 টাকা দিলাম, 1500 টাকা হলো, আরও 100 টাকা দিলাম, 1600 টাকা হলো, আরও 100 টাকা দিলাম, 1700 টাকা হলো, এখানে একটা 50 দিলাম, 1750 হলো, এখানে 20 টাকা দিলাম, 1770 টাকা হলো, এখানে 1 টাকা দিলাম, 1771 টাকা হলো। এই যে 100 দেখছো, 1771 টাকা কী হচ্ছে, এত টাকা খরচা হয়ে গেল। এটা 7টা আঙুল আঙুল, এখানে কিন্তু 7টা লাঙল, 7টা লাঙল তৈরি করতে 1771 টাকা খরচা হলো। এইবার আমরা অঙ্কটা কী করে বোর্ডে দেখাই, এসো আমি বোর্ডে তোমাদের দেখিয়ে দিই। এসো তোমাদের অঙ্কটাকে ভালো করে বুঝিয়ে দিই। অঙ্কটা কী হয়েছে না, 7টি লাঙল তৈরি করতে 1771 টাকা লাগে, 12টি লাঙল তৈরি করতে কত লাগবে? এটা সহজ অঙ্ক, যে ত্রৈরাশিক পদ্ধতি বা ঐকিক নিয়মে করে সহজে হয়ে যাবে, কিন্তু যেহেতু এটা সমান অনুপাত মানে অনুপাত দিয়ে করতে হবে, ত্রৈরাশিক পদ্ধতি করতে হবে, সেই কারণে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করবো। তাহলে এই ফর্মুলাটা দেখিয়ে দেখিয়ে দেবো, এইটা দিয়েও দেখিয়ে দেবো। তাহলে আমরা প্রথমে কী করব, প্রথমেই আমাদেরকে বুঝে নিতে হবে যে লাঙল কতটি, তাই না, আর টাকা। লাঙল হচ্ছে 7টা, টাকা লাগছে 1771 টাকা। তাহলে আমরা যদি এক ঐকিক নিয়মে করি, তাহলে 7টি লাঙলে খরচা হয় এত টাকা, একটি লাঙলে কত, এতটি লাঙলে কত, ঠিক আছে। কিন্তু এখানে কি আছে, আমরা প্রথমে ত্রৈরাশিক পদ্ধতিতে অর্থাৎ অনুপাতের অঙ্ক দেখে নেব। এবার দেখাচ্ছে 12টি, তাহলে এখানে 12টি লিখলাম, এখানে 7টি লিখেছি, এখানে 12টি লিখলাম, এত টাকা, এইখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, তাই না? আমরা বলেছিলাম যদি এই অঙ্কটায় পদ্ধতিটা বলে দিই, 7টার দাম 1771 টাকা, তাহলে 12টার দাম হলে বাড়বে না কমবে? এখান থেকে বাড়ছে এটা, এখান থেকে এটা বাড়ছে, তো 7টা থেকে এটা 12টা বাড়ছে। আমার সেই ফর্মুলাটা কোনটা বলো তো, এই যে এটা। তাহলে বাড়লে বাড়ছে, বাড়লে বাড়ছে, তখন কী হবে, ওপরে যাবে, তাই না? তাহলে সেই কথাটা কিন্তু মাথাতে রাখবে, বাড়লে বাড়ছে ওপরে যাবে। সেই ফর্মুলা অনুযায়ী আমি কিন্তু এখন এইটাতে করব, আর এটা যখন ঐকিক নিয়মে করবো তখন আমি এই অঙ্কতে করব। তাহলে তোমাদের এক কাজ করো, এটা আমি ঐকিক নিয়মে করে দিই, তারপর তুমি ওটা করতে অসুবিধা হবে। তাহলে বাড়লে বাড়ছে, তাহলে কী হবে তোমার, এই যে 7টা থেকে 12টা বাড়ছে, 12টা করলে প্রথমে আমরা করতে হবে কি, একে বার করতে হবে ঐকিক নিয়মে করতে গেলে। তাহলে আমরা প্রথমে করছি একটি লাঙলের দাম কত হবে, 1771 আছে, বাড়বে না কমবে? 7টার দাম যদি 1771 হয়, একটার সময় কী হবে না, কমলে কমবে, কমলে কমবে, তাহলে কোন ফর্মুলা, কমলে কমবে না নিচে যাবে, তাহলে এই 1771-এর নিচে গেল, হয়ে গেল। খুব সুন্দর কিন্তু দেখো পরিষ্কারভাবে বোঝা গেল 1771-এর নিচে চলে গেল। এবার কি আসছে, 12টা, বেশ 12টি লাঙল করতে হবে। তাহলে এক থেকে কি বাড়ছে? তাহলে বাড়লে দাম তো বাড়বে, এটা যদি একটা দাম হয় বাড়বে, তাহলে বাড়লে বাড়বে কোনটা? বাড়লে বাড়বে তো ওপরে। তাহলে এখানে অঙ্কটা চলে এলো 1771 বাই 7 গণিত 12। এটা তুমি গুণ করে দাও, এটাকে ভাগ করে দেখো মিলে যাবে। 7 দুগুণে 14, 14 37 হয়েছে, 5 7 35, 21, 3 7 21। এটা কিন্তু এটা এদিকে। তাহলে 253কে 12 দিয়ে গুণ, তাহলে আমি 253কে 12 দিয়ে গুণ করবো। 3 দুগুণে 6, 5 দুগুণ 10 0, হাতে হলো 1, 2 দুগুণে 4 একে 5, কাটাকুটি দিলাম, 3 একে 3, 5 একে 5, 2 একে 2, 6 3 0 3। তাহলে 3036 টাকা লাগবে। বাড়ছে, দেখো এখানে 7টার জন্য 1731, এখানে কিন্তু 12টার জন্য 3036 টাকা লেগে গেল। 6 3 5 5 10 0 2 1 3। তাহলে আমি উত্তর পেয়ে গেলাম এখানে 3036 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে সরল অনুপাতে যদি আমি ত্রৈরাশিক পদ্ধতিতে করি এইভাবে আমি করতে পারবো। এবার দেখাই তোমাদের এই যে অনুপাত, সরল সমান অনুপাত, সমান অনুপাতগুলো সে আমরা is to দিয়ে যেটা করি, তাহলে এখানে ঠিক তেমনই লিখছি আমি, লাঙল আর এখানে টাকা হলো। তাহলে লাঙল হচ্ছে কত? 7, টাকা হচ্ছে কত? 1771। এইখানে আছে কি 12টা, 12টার দাম এখানে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমি তোমাদের কি বলেছিলাম, যখন ব্যস্ত অনুপাত হবে, এখানে সরল অনুপাত আছে, 7টাতে 12টা, 7টার দাম 1771, তাহলে 12টার দাম কী হবে? বাড়বে, এটা স্বাভাবিক। তাহলে এটা হচ্ছে সরল, সহজ সরল। তাই সেই সরলের জন্য এটা কী হবে, আমি এই ফর্মুলাটা ইউজ করব। এবার তাহলে আমরা সেই is to অঙ্ক করে কীভাবে করবো, তাহলে এখানে সাজিয়ে নিই, 7 is to 12 is to is to 1771 is to জিজ্ঞাসা চিহ্ন। এটা অজানা মান, এটাকে বার করতে হবে। তাহলে আমরা কোন ফর্মুলা, সাধারণ ফর্মুলা যাবো, দ্বিতীয় রাশির অজানা মান কোনটা এটা, তা দ্বিতীয় রাশির অজানা মান জিজ্ঞাসা চিহ্ন সমান দ্বিতীয় রাশির জানা মান, এটা 1771, গণিত চিহ্ন, গণিত চিহ্ন দিলাম। প্রথম রাশির দ্বিতীয় মান, তাহলে প্রথম রাশি কোনটা, এইটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, প্রথম রাশি দ্বিতীয় মান, এটা হচ্ছে 12, আর তার ভাগে আছে প্রথম রাশি প্রথম মান, তাহলে প্রথম রাশি প্রথম মান এটা, তাহলে এইটা। দেখো এবার ভাগ করো, 7 দুগুণে 14, 15 16 17 37, 5 7 35, 21, 3 7 21, কেটে গেল। এটা কত হচ্ছে, মুখে মুখে গুণ করলে ওইটাই চলে আসবে, 3 12 36-এ 6, হাতে হলো 3, 5 12 60, আর 3 63 3, হাতে হলো 6, 12 দুগুণে 24 আর 6 30। তোমরা যখন বড় হয়ে যাবে মুখে মুখে কিন্তু গুণ করার যে পদ্ধতি সেটা তোমাদের শিখিয়ে দেবো। তাহলে এটা হলো কত? এত টাকা। এটা মিললো 30 36, এখানে দেখো 30 36। তাহলে আমরা এই পদ্ধতিতে কিন্তু যখনই তোমাকে বলবে যে সমানুপাতি যেটা আছে সেইভাবে তোমাকে করতে হবে কি, এই অঙ্কটা তোমাকে ত্রৈরাশিক পদ্ধতিতে করতে হবে, তখন এটা তুমি করবে। আর যখন এই ত্রৈরাশিক বা সমানুপাতের যে অঙ্কগুলো আছে, ঐকিক নিয়মে অঙ্ক আছে, তখন এইভাবে 7টিতে কত, 1টিতে কত, 12টিতে কত, আর এখানে সুন্দরভাবে এই is two দিয়ে অনুপাতের চিহ্নগুলো দিয়ে অঙ্কটা করতে হবে। তাহলে বোঝা গেল। তাহলে এই অঙ্কটা তোমরা কিন্তু খুব মন দিয়ে ভালো করে দেখে নেবে আগে, খুব সুন্দর করে দেখার পরে এই অঙ্কটা তোমার বন্ধুদিকে শেয়ার করবে। বন্ধুদের যদি ভালো লেগে থাকে, তোমার কাছে জানতে চায়, তুমি সেইভাবে অঙ্কটা যদি শিখিয়ে দেবে। আর যদি তোমার কোনো জায়গাতে আটকে যায়, তুমি বারবার এই ভিডিওটা দেখবে, দেখার পরে সেই জায়গাটা যদি কোনো বুঝতে না পারো আমাকে তুমি কমেন্ট করবে, আমি সেখান থেকে তোমাকে জানিয়ে দেবো। তাই সব বন্ধুরা, তোমরা খুব ভালো থাকো, খুব সুন্দরভাবে অঙ্ক শেখো এবং তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা খুব সুস্থ থাকো, ভালো অঙ্ক শেখো, আমি এটাই চাই।